ডান দিকে রয়েছে
এই ঢুকে গেলাম গলিতে, ব্যাস। এবার হচ্ছে পুরো জগদ্ধাত্রীর গলি।
বিভিন্ন ধরনের সুস্বাদু খাবারের দোকান।
এই যে ঢুকে গেলাম গলিতে, এবার হচ্ছে পুরো জগদ্ধাত্রীর গলি, বুঝেছো? পুরো জগদ্ধাত্রী ঠাকুরের গলিতে ঢুকে গেলাম। আমি দেখাতে দেখাতে নিয়ে যাই, যেহেতু আমি বেশিক্ষণ ওই দিতে পারবো না, যেহেতু আমার শরীরটা খারাপ। দেখো না এখনই হাঁপাচ্ছি। কালকে বললাম না কিচ্ছু খাওয়া নেই, আমার ভীষণ শরীর খারাপ, বললাম না। হুম, আমি একটু দেখিয়ে নিই তোমাদেরকে ওপর ওপর দিয়ে। দেখো এই যে ঢুকছি সব জায়গা দিয়ে, হয়তো সব ঠাকুরের ভিতর দেখাতে পারবো না, কারণ আমার শরীরটা ভালো না, ঠিক আছে? একশো সত্তর টাকা করে বিরিয়ানি। দেখতে দেখতে চলো, স্পিডে নিয়ে চলে যাব। আমার শরীর ভালো নেই, সত্যি কথাই আমার শরীর ভালো নেই। আমার ভীষণ রাস বাবা। এখানে কি ফুড ব্লগাররা এসেছিল? এইখানে না, ওই যে আমার সেদিনকে কচুয়ার ঠাকুর মশাই, দাঁড়াও যান যান যান, সেদিনকে কচুয়ার ঠাকুর মশাই বললো না আমি যেই প্যান্ডেলে আসবো সেই প্যান্ডেলে আসো। এটা হচ্ছে হরিপুরের প্রথম গলির পুজোটা, হরিপুরেরই পুজো এটা। হ্যাঁ, প্রথম গলির পুজোটা, যেটা ঠাকুর মশাই পুজো দিয়ে গেল।